নতুন দশটা কালার কালেকশন নিয়ে হাজির হয়েছি, সাথে থাকছে থ্রি ডি ওয়াটারপ্রুফ চাদর।
এগুলো কি থ্রি ডি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ভাই থ্রি ডি, হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ আসলে কি
হ্যাঁ ভাই আসলে আপনি পার্সেল অবশ্যই পানি ঢেলে চেক করে তারপরে টাকা দিবেন, অগ্রিম এক টাকাও দিতে হবে না।
কাস্টমার পানি ঢেলে চেক করে নিতে পারবে,
আমরা অগ্রিম এক টাকাও দিয়ে আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি।
এক টাকাও দেওয়া লাগবে না। চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
শুধু একটু কষ্ট করে আপনার ঠিকানাটা পাঠাবেন, সাইজটা বলবেন, পার্সেলটা চলে যাবে আপনার বাসায়। দেখতে থাকুন এই কালারগুলো, যার যে কালারটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো ফোন নাম্বারে জানাবেন।
এগুলো কারা ব্যবহার করবে?
এইগুলা ওয়াটারপ্রুফ চাদর ব্যবহার করবে যাদের ঘরে ছোটো ছেলে মেয়ে আছে, বৃদ্ধ পিতা মাতা আছে, বিছানায় শায়িত বিছানা থেকে উঠতে পারে না, তাদের জন্য আমরা দিচ্ছি এই প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফ এই চাদরগুলো, যেটা কিনা কোনো রং কষ দাগ কিছু উঠবে না। আপনার যতদিন পর্যন্ত চাদর থাকবে ততদিন পর্যন্ত কালার থাকবে ইনশাল্লাহ।
র্যাক্সিন ব্যবহার না করে এগুলো ব্যবহার করবে কেন?
রেক্সিন হলো প্লাস্টিকের তৈরি, যেটা ব্যবহার করলে কিনা বাচ্চাদের পিঠ ঘেমে যায় বা কিছুদিন ভাঁজ করে রাখলে কিন্তু ফেটে যায়। এইগুলো ফাট ফাটবে না, প্লাস কোনো রং কষ দাগ কিছু উঠবে না। আপনি গরম পানি ব্যতীত আপনি একটা সাধারণ চাদর যেভাবে ব্যবহার করেন সেইভাবে ধুয়েও কিন্তু তিন থেকে চার বছর ব্যবহার করতে পারবেন। দেখতে থাকুন এই কালারগুলো।
এগুলো তো ভাই মাশাআল্লাহ একবারে চমৎকার। থ্রি ডি দেখাবেন না ভাইয়া?
হ্যাঁ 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 ভাই, এই যে হইলো থ্রি ডি ওয়াটারপ্রুফ চাদর। এইগুলা থ্রি ডি ওয়াটারপ্রুফ চাদর শুধু সাত ফিট বাই আট ফিট হবে, আর কোনো সাইজ হবে না। কোনো বালিশের কভার, কোল বালিশের কাভার কিছুই থাকবে না, শুধু ওয়াটারপ্রুফ চাদরই হবে থ্রি ডি ওয়াটারপ্রুফ চাদর, যেটা সাত ফিট বাই আট ফিট ওই এটা কিন্তু পাশে দুই ফিট জোড়া হবে। এই যে দেখেন কত সুন্দর একটা কালার, দেখছেন গর্জিয়াস একটা কালার। কালারটা দেখ দেখলে কিন্তু মনটা কিন্তু ভরে যায়।
ও চমৎকার।
এই যে একটা কালার, কালারের এক ফুল এক ফুলের কিন্তু থ্রি ডি ওয়াটারপ্রুফ চাদর। এই যে এক ফুলের থ্রি ডি ওয়াটারপ্রুফ চাদর, এইটাও কিন্তু খুবই চমৎকার কালার। তো বেশ, এতক্ষণ পর্যন্ত যতগুলো কালার দেখলেন, যার যে কালারটা পছন্দ হয় না কোনো সাথে সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিন দা হোয়াটসঅ্যাপ কিংবা ফোন নাম্বার যোগাযোগ করুন। এখানে শেষ করছি, আসসালামু আলাইকুম।